ও মা, এটা কি লাল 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 না?
ভাই ও ভাই, এয়ারপোর্ট যাবেন না?
এই যে গাড়ি।
এয়ারপোর্ট।
হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো যাবো।
আরে হোনেন, বিদেশ থেকে আমার মামার তো বোন আছে, এয়ারপোর্টে রিসিভ করেন না ভাই, একটু তাড়াতাড়ি চলেন।
কি আবার? হ্যাঁ চলুন চলুন চলুন।
হোনেন ভাড়া কত?
এয়ারপোর্ট ভাড়া আপনার লাগা, যেহেতু বিদেশের লোক আইতেছে না, টাকার অভাব নাই, তাহলে আপনি আপনি তিনশো টাকা দিন।
হ্যাঁ তিনশো টাকা, আপনার আমি ছয়শো টাকা দিব।
আয়,
যাবেন না?
হ্যাঁ, যাওয়ার জন্য তো এখানে বসে রয়েছি আমরা, তো মনে করেন যে এখানে বসে পিকনিক করতে আসি। পাগল হয়েছেন আপনি? হ্যাঁ, আমি কি বলি ভাই, আমি অন্য রাস্তা ধরলাম।
যাইবা না?
না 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 না, কইছি।
এয়ারপোর্ট থেকে সরাসরি আমার মামার তো বোনটা লইয়া আবাসিক হোটেলে যাবো কিন্তু।
আচ্ছা চল, আবার শুক্র টাকা
হ্যাঁ আরে আবাসিক হোটেলে কাম যা করি এটা আপনার কি দরকার? আপনি ভাড়া মারার কাম ভাড়া মারবেন।
সেফটি আমার কাছে। আচ্ছা ঠিক আছে, আপনার তো হেলমেট নাই।
জি।
আচ্ছা ঠিক আছে, যাই।
নাই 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 নাই, আপা আপনি আমার ধর্মের বললাম, আমার কথাটা বুঝেন। আয় Uttara airport, Malibagh, Rampura, Hajipara, Chowdhurypara, new market, Gausia. আয়,
যাবেন না?
যাওয়ার জন্য তো এখানে বসে রয়েছি আমরা, তো মনে করেন যে এখানে বসে পিকনিক করতে আসি।
আরে উত্তর হাসপাতালে।
উত্তরা হাসপাতাল যাবেন?
হ্যাঁ, পপুলার হাসপাতালে।
উঠেন তাড়াতাড়ি, খালি উঠেন, আপনি হাসপাতালে রুগী আছে না, বুঝছেন?
হেলমেট দিবেন না?
কিসের হেলমেট?
Helmet helmet.
আবার হেলমেট কেন লাগবে? আমি যে চালক, মনে করেন যে আমি আপনার বুঝে, আমি যে চালক, আপনি মনে করেন যাবেন, আপনার টাড়ি পাবেন না, কোন ফাঁকটা হসপিটালে পৌঁছে গেছে। আপনি যেটা নিয়ে টেনশন করতেছেন ওই ধরনের টেনশনের কিছুই নাই।
আরে ভাই, এটাই তো সমস্যা, আমি তো হাসপাতালে যাবো, কিন্তু রুগী হেড যাবার চাই না।
দেখেন,
আমি যদি হেলমেট ছাড়া আপনার বাইকে উঠি, হ্যাঁ হাসপাতালে না, আমি ডাইরেক্ট কবরস্থানে পৌঁছামু।
হ্যাঁ না না, এই ধরনের কথা বললেন না। এই অস্ত্র অঞ্চলে আমার মতো ড্রাইভার আর একটা খুঁজে পাবেন না। আজ অব্দি কেউ বলতে পারে না একটা অ্যাক্সিডেন্ট করছে, একটা রিক্সা লগা লাগাই দিছি বা রিক্সাওয়ালা আমার লগা লাগাই দিছে।
Bye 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 bye, আপনি কত ভালো, ওটা আমার দেওয়ার দরকার নেই, আমার সেফটি আমার কাছে। আচ্ছা ঠিক আছে, আপনার তো হেলমেট নাই।
জি নাই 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 নাই, আপা আপনি আমার ধর্মের বললেন, আমার কথাটা বুঝেন।
আচ্ছা ঠিক আছে, যাই।
এই যে সকাল থেকে বয়ে বয়ে আমি এই গাড়ি চালানোর এই প্যাসেঞ্জার খুঁজতেছি, বিশ্বাস করুন একটা প্যাসেঞ্জার হইতেছে না। এখন যদি আপনিই যান গা বুন্নির কাছ থেকে, তাহলে আমি আর পাবো না বই।
কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই, আমার হাসপাতালে রুগী আছে, আমি রুগী হয়ে গেছেন, আমি রুগী দেখবার যাইবার চাই।
হ্যাঁ
আরে তুই সামনে
আমার আরেকটা কথা, যদি নাই যান তাহলে আমার বিশটা টাকা দিয়ে যান, অন্তত নাস্তা চা নাস্তা খাই করতে পারি না খাইয়া।
ভাই, আমি তো এমনি রুগী নিয়ে ভেজাল আছি, পারলে আমার একশো টাকা দেন, আমি যাই।
আল্লাহ রে বোন, হ্যাঁ রে কি কপাল আমার, সবাই প্যাসেঞ্জার লয়ে ঠিকই যাইতেছে, আমি আর পাইতেছি না। আরে ভাই আমার প্রতি বিশ্বাস রাখ, আমি ইন্টারন্যাশনাল বিলিয়ন। আর কইলাম না। আয় আয় উত্তরা, মালিবাগ, রামপুরা, চৌধুরীপাড়া, হাজিপাড়া, আয় নিউ মার্কেট, গাউসিয়া।
কই?
হ্যাঁ কই যাবেন আপনি?
হ্যাঁ, বসুন্ধরা।
বসুন্ধরা? বেশি না ভাই, বসুন্ধরা ভাড়া এখান থেকে আড়াইশো টাকা, আপনার দুইশো টাকা দিন।
যামু, সমস্যা নাই।
হ্যাঁ জি জি।
উঠেন হ্যাঁ
এই প্যাকেটটা আপনার কাছে রাখেন, রাস্তায় একটু সমস্যা হতে পারে তো।
আচ্ছা আচ্ছা। ও মা, এটা কি লাল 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 না?
এই
কি হল্লা বাবা, ও বাবা ভাই, ও ভাই ভালো লাগছে না আমার।
চলো বাড়াই দিমনি বাড়া।
আপনি ভাই ধরে আপনি রাস্তা ধরে দেন কেন?
আরে সিটের নিচে রাখো, বাড়া বাড়াই দিমনি,
না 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 ভাই, ভাই এমনি হেলমেট নেই, অনেক বিপদে আছি।
সামনে গুজা দিই।
না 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 ভাই, ও ভাই, হ্যাঁ এটা ভাই আমার হোল বাড়িতে দেওয়া জিনিস, আমি চাই না ভাই, এই অল্প বয়সে থানায় গিয়ে জেল খেতাম। আমি মাফ করে দেন ভাই, আমরা একটা ভালো কাজ ভেবে না হেলমেটের ভিতরে খান তাহলে দেবেন কেন?
যাইবা যাইবা না তাহলে? এই আইতাছি আর দশ মিনিট লাগবো। এই এক কাম করতা, সিটের নিচে দিয়ে দিতে
কি পাগল হয়েছেন আপনি? হ্যাঁ আমি কি বলবো ভাই, মাফ চাই, আমি অন্য রাস্তা ধরেন মাফ।
যাইবা না?
না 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 না, যান যান যান।
কোন দিতেছে?
কি কোন বিপদের মধ্যে পড়ছিলাম বাবা রে বাবা। হ্যাঁ আজকে কি শুরু হয়েছে, সব বেজারের কাস্টমার আমার কাছে আয়া পড়তাছে। হ্যাঁ এটা যদি লয়ে যাইতাম কোনো মতো, যদি ধরা খাইতাম তাহলে আমি গেছিলাম।
ওরে বাবা রে, গাড়ি কোনে ভাই?
এই যে গাড়ি,
ও ভাই এয়ারপোর্ট যাবেন না? এয়ারপোর্ট?
হ্যাঁ হ্যাঁ যাবো যাবো কি আবার?
আরে হোনেন, বিদেশ থেকে আমার মামার তো বোন আছে, এয়ারপোর্টে রিসিভ করেন না ভাই, একটু তাড়াতাড়ি চলেন।
হ্যাঁ চলেন চলেন চলেন।
হোনেন ভাড়া কত?
এয়ারপোর্ট ভাড়া আপনার লাগা, যেহেতু বিদেশের লোক আইতেছে না, টাকার অভাব নাই, তাহলে আপনি আপনি তিনশো টাকা দিন।
হ্যাঁ তিনশো টাকা, আপনার আমি ছয়শো টাকা দিব।
আল্লাহ কইছি।
এয়ারপোর্ট থেকে সরাসরি আমার মামার তো বোনটা লইয়া আবাসিক হোটেলে যাবো কিন্তু।
আচ্ছা চল, আবার শুক্র টাকা।
হ্যাঁ আরে আবাসিক হোটেলে কাম যা করি এটা আপনার কি দরকার? আপনি ভাড়া মারার কাম ভাড়া মারবেন।
ও এটা তো আমার কথা, কিন্তু তিনজন তো আবার সমস্যা হয়, অসুবিধা না, আমি এটা মানাই নেবো না।
হ্যাঁ
আপনার বাচ্চা বানায়া আমি সামনে বহাইলে নেবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি ওঠেন ওঠেন। বিষয়টা হলো কি ভাই, বিদেশ থেকে আইতেছে তো, হেলমেট নাই কেন?
হ্যাঁ হ্যাঁ হেলমেট তো নাই, হেলমেট তো নাই।
হেলমেট কো? হ্যাঁ হেলমেট নাই?
হ্যাঁ অসুবিধা নাই, আপনি বললাম তো, আপনার গার্লফ্রেন্ড বলেন, আপনার মামা তো বোন বলেন, আপনি বলেন, নিজেরটাই পাবেন না। বিমান নামার আগে আপনি এয়ারপোর্টে
ভাইজলামি করেন আপনি মিয়া। হ্যাঁ ভাইজলামি করার জায়গা আপনি কয়দিন ধরে ভাড়া মারেন?
কে
হেলমেট ছাড়া রাস্তাঘাটে কি গাড়ি চালান যায়?
না, আমি আজ অনেকদিন ধরে চলে, আজ অব্দি তো ধরাও খাইনি, কেউ কইতেও পারবো না।
বুঝলাম না, আমার মামার তো বোনে পড়তেছে, গাড়ি করে ভাই এনে হেল কিসে আবার টানাটানি করেন কে?
ভাই ভাই খারাপ, ভাই খারাপ, আপনি ধর্মের বাপ লাগে আমার, আমার বাপ লাগে না, কেতাম আমার বাপই দেখলাম। আপনি আপনার আপনার মামা তো বোন, আমার মা লাগে, তারপরে আমি দেখি আমার ছেড়ে দেয় না ভাই, আমি কি হয় আপনি আর দেড়শো টাকা দিন, দেড়শো।
হ্যাঁ আহা ভাই শুনেন, দেড়শো টাকা আমি যদি আপনি আমার কোন মাং না তাও তো যাবো না, হেলমেট ছাড়া। হ্যাঁ
হেলমেট নাই দেখতে কি হয়েছে? আমি এ যাবো গাড়ি চালাইতেছি, হেলমেট চালাই চালাইতেছি, আমার কেউ কিছু জিজ্ঞাসা না।
হ্যাঁ ছাড়েন গাড়ি করে আর না।
ভাই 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 রে, আয় হায় রে।
আর তুমি এখানে খাড়া রয়েছো কি লেগা? তোমার না গেলাম বাজার দিয়ে বাড়িতে।
না না বাজার তো দিয়ে আমি তো এখন প্যাসেঞ্জার পাই নাই, বুঝছো কি ইয়াল্লা কিস্তি লাইছে।
আই শুনো, কিস্তি টাকা দাও, কিস্তি বাড়িতে বই রয়েছে। হ
বউ আমি কইতেছি কি, আজকা কোনো মতো কিস্তি ওলারে বিদায় দাও, আমি কাল এই কিস্তি ওলার অফিসে টাকাটা দিয়ে দেবো।
আজকে বিদায় করব মানে? আমি কয়দিন করে বিদায় করবো এরকম ভাবে?
একটু আমার কইয়া তোমার জামাই না, আমার ইজ্জতের ব্যাপার তো।
আজকে কি হইছে?
আজকে এখনো ভাড়া পাইতাছি না, আইব এর মধ্যে ভাড়া যারা অফিসে যাইব একবার ভাড়া টাড়া লইয়া আমি দরজা আমি সন্ধ্যার মধ্যে বাজার সাথে লইয়া পাইতে।
যত ঝামেলা আমার, এই সাত দিন ধরে শাক পাতা টোকাইয়ে খাইতে খাইতে আমার আর ভাতই খাইতে মন চাইতেছে না।
সেটা ঠিক আছে, কিছু করে নাকি। আরে কি করতাম। আয় রামপুরা মালিবাগ এয়ারপোর্ট, উত্তরা গুলিস্তান, ওই রামপুরা মালিবাগ এয়ারপোর্ট। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাড়া দে।
না ভাড়া আসলে ভাড়া মারতেই তো পারলাম না,
তুই ভাড়া মারতে পারছ না, আমার একটা সপ্তাহ জমা ওই আটকে রয়েছে। কি সমস্যাটা কি?
এই যে প্যাসেঞ্জার পাইতেছি না,
প্যাসেঞ্জার পাই তো, প্যাসেঞ্জার পাও না। আর মাইসে হাজার হাজার টাকা ভাড়া মারে।
ভাড়া পাই নাই মানে হচ্ছে হেলমেটের কারণে।
হেলমেট আনস নাই?
হেলমেট তো নাই,
আমার পোলার একটা, আমার বাইস্তার একটা, আমার নাতির একটা, আমার একটা, চারটা হেলমেট। তুই হেলমেট আনস না কে?
মানে হেলমেট একটা কিনুম অনেকটা আর মামলা না।
আমি তো তোর কাছে গাড়ি ভাড়া দিছি, হেলমেট তো আর ভাড়া দে নাই।
না না না
তাহলে একটা হেলমেটের দাম কয়টা? তোর জীবনেরও তো একটা সেফটি আছে, তুই একটা হেলমেট কিনা লবি না?
না না হেলমেট কিনতে গেলেও তো টাকা লাগবে, সেই টাকাটা তো আমার ঘরে নাই, আমার হাতে নাই, আমি তো বিপদে পড়ে আপনার কাছে আইছি।
তাহলে আমরা গাড়ি চালা করবেনটা কি?
এই যে দুইটা পয়সা কামাই চাইছিলাম এই আর জি জি জি
হ্যাঁ, দুটা পয়সা কামাই ব্যবসা ছিল। হন ভাই, আমি তোর সাফ সাফ কথা কই, তুই নিজে গাড়ি কিনা চালা যা, তুই আমার গাড়ি নিস না, কারণ আমার গাড়ি তুই কোন সময় অ্যাক্সিডেন্ট করে শেষ করে তুইও মরবি, আমার গাড়িও মরবো, কারণ তোর নাই হেলমেট।
হ্যাঁ
কোনো একটা প্যাসেঞ্জার হেলমেট ছাড়া যাবো না, কারণ সবাই চায় সেফটি। বুঝতে পারছিস কি?
না সেটা ঠিক আছে।
সর আমার গাড়িতে সর।
না আমি কোথায় কাকা যান না কাকা, আপনার পায়ে ধরে
আর
দেখেন আমার আজকে কিস্তি দিতে হবে, কালকে আমার বউ বাজার নাই।
তুই আমার গাড়ি ধ্বংস করবি, বুঝছিস কি? তুই আমার গাড়িটা ধ্বংস করবি, আমি চাই না যে তুই আমার গাড়িটা ধ্বংস কর। তুই একটা হেলমেটের কারণে তুই ভাড়া মারতে পারছিস না, এটা দোষ কার?
না না আমি না না এটা আমার দোষ, আমার দোষ, আমার দোষ। ঠিকই তো আছে, কি করবো কত, এদিকে কিস্তিওয়ালা বাজার সাদাই সব রকমের চাপ মাথা দেওয়া পড়ছে। হ্যাঁ হেলমেট ছাড়া তো প্যাসেঞ্জার আসলে পাবো না, কারণ হেলমেট হচ্ছে প্রত্যেকটা মানুষের জন্য সেফটি। মোটরসাইকেল যারা চালায়, সরকার এত সুন্দর সিস্টেম করে দিচ্ছে, আমি কেন সরকারের কথা বাইরে যাইতেছি? আমারই দোষ, আমার দোষ। আর আমার মতন মানুষ যারা আছে, যারা হেলমেট ছাড়া গাড়ি চালান, যারা নিজের সেফটি রাখতে পারে না, অন্য সেফটি আপনি দিতে পারবেন না। অতএব আপনারা নিজের সেফটি রাখুন, অন্যকে সেফটি রাখার ব্যবস্থা করে দেন।